আসসালামু আলাইকুম। আপনার সন্তানের প্রথম শিক্ষা ভুল জায়গায় নয়, সঠিক ভিত্তি পেলে তার পুরো জীবনটাই বদলে যেতে পারে। সম্মানিত প্রিয় অভিভাবক বৃন্দ, আপনার সন্তানের জন্য কি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে ইসলামের নূর, নৈতিকতা এবং আধুনিক শিক্ষার সমন্বয় সব একসাথেই পাওয়া যায়? তাহলে শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসা হতে পারে আপনার সন্তানের ভবিষ্যতের সঠিক সূচনা। এখানে ছোট্ট শিক্ষার্থীদের স্নেহ, নিরাপত্তা ও মানসম্মত শিক্ষার পাশাপাশি কোরআন হাদিসের প্রাথমিক শিক্ষা দেওয়া হয় অত্যন্ত যত্নে। অভিজ্ঞ এবং প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী প্রতিটি শিশুর উপর আলাদা নজর রেখে তাদের চরিত্র, আচরণ ও পড়ালেখায় উন্নতি নিশ্চিত করেন। এই শান্ত পরিবেশে আপনার সন্তান শিখবে কিভাবে একজন সুশিক্ষিত, ভদ্র এবং নৈতিক মানুষ হতে হয়। প্লে শ্রেণী থেকে ইবতেদায়ী তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তি ফর্ম বিতরণ শুরু এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি। যোগাযোগ zero one seven seven zero nine one two two five three নাম্বারে। আপনার সন্তানের সোনালী ভবিষ্যতের প্রথম পদক্ষেপ আজই শুরু হোক শাহ আমজাদিয়া মডেল মাদ্রাসা থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আপনার বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।